এতটা গরমের মধ্যে কোনো কিছু খেয়েই ভালো লাগে না। সকাল সকাল তাই চিন্তা করলাম এমন একটা খাবার খাওয়া দরকার যেটা ভালো লাগবে। আর আমি মনে করি এই খাবারটা খেলে সারাটা দিনই শান্তি লাগে। তো এর জন্য হচ্ছে আমি সকালবেলা উঠেই ডাল ভিজাই নিয়েছি। তো ডালটা আমি এক ঘন্টা মতো ভিজাই রেখেছিলাম, তারপরে এটাকে বেটে নিয়েছি। এর সাথে দেব হলো পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া। আসলে মরিচের গুঁড়া না দিয়ে যদি এটাতে কাঁচা মরিচ কুচায় দেয়া যায় তাহলে সেটা অনেক ভালো লাগে, কিন্তু আমার যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা মরিচটা অনেকটা ঝাল লাগবে মুখে লাগলে, এর জন্য আমি গুঁড়া ঝালটাই দিয়ে দিলাম। দিয়ে এবার তেল গরম করে কড়াইতে ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই বড়াগুলো হচ্ছে মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজতে গেলে বড়াগুলো হচ্ছে নরম নরম থেকে যাবে, মুচমুচে ভাব আসবে না। তো আমি এভাবে বড়াগুলো ভেজে নেব। আসলে অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করছে না আজকে, তাই আজকে হলো বড়া দিয়েই ভাত খাবো, আর সেটা হচ্ছে পান্তা ভাত। তো এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলো তুলে নেব। বড়া ভাজার পরে বড়া ভাজা, পান্তা ভাত, তার সাথে যদি ভাজা মরিচ না হয় তাহলে কি হয়। এই তো মরিচগুলো ভেজে নিয়েছি, আর সাথে ছিল ডিম ভাজা। তো এই তো আগের দিন রাত্রে আমি ভাত রান্না করে তাতে জল দিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ভাতগুলো নিয়ে নিয়েছি, সাথে ডিম ভাজা, বড়া ভাজা, আর আর সাথে ছিল মরিচ ভাজা। কেউ কেউ এর সাথে পেঁয়াজও খেতে পারে, কিন্তু আমার কাঁচা পেঁয়াজ খাওয়াটা ভালো লাগে না, তাই খাই না। তো।